হুম, প্রচুর রোদ। ঠান্ডার দিন এত সুন্দর রোদ থাকলে ওয়াও, মজাটাই কিছু অন্যরকম। আজকে তো অনেক রোদ, আজকে টোয়েন্টি সিক্স, ও না আজকে পঁচিশে ডিসেম্বর, তো আজকে অনেক রৌদ্র আছে। তো জানি না আগামীতে থাকবে কি না, কারণ এখন যত দিন যায় তত ঠান্ডা পড়বে, তো এরকম রোদ পাবো কি না কয়দিন পর থেকে আমি জানি না। তো আজকে আমরা রোদে এত সুন্দর রোদের মজা নিচ্ছি, উপভোগ করছি, খুব ভালোই লাগছে। তোমরা কে কে পিকনিকে যাচ্ছ? এই দেখো না, সোয়েটারটা আমি এভাবে নিয়ে নিয়েছি। তোমরা কে কে পিকনিকে যাচ্ছ আমাকে বলবে। আমিও যাচ্ছি পিকনিকে। হুম, জানুয়ারি মাসে তো পিকনিক যেতেই হয়, আমার তো ভালো লাগে না। হুম, আর কি বলবো কিছু বুঝতে পারছি না, কি বলবো আর, আপনারাই বলেন কি বলবো। কিছু বলার আছে? বলার তো অনেক কিছু আছে, বললেই বলা যায়, কিন্তু আমাকে এখন সঠিক মনে পড়ছে না কি বলবো। এরকম ভাবতে ভাবতে অনেক ভিডিওটা লং হয়ে যাবে, আর আপনাদের আর ভালো লাগবে না, বোরিং হয়ে যাবেন আপনারা। তার জন্য ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি, ঠিক আছে? আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে, ততক্ষণ বাই।